এই এলাকাবাসী আছে, এ বিপ্লবের মার্কা আছে, এই উপজেলার মার্কা আছে, এ কোন সে নেতা? এই বিপ্লবের মার্কা আছে, এই ওয়াশপুর এলাকাবাসী মার্কা কি? মার্কা কি? বিপ্লব ভাইয়ের উপজেলার একের তালে মা বোনকে এলাকাতে চালিয়ে যাও। সবাই বলো, আরো জোরে, জোর হয় না, আরো জোরে সবাই বলো, কাপ পিরিত মার্কা নাকি? জোরে, কাপ পিরিত মার্কা গেছে। আরে কোন সে মার্কা? কাপ পিরিত, জোরে বলো।
উপজেলায় আট তারিখে টিকিট দাও, চালিয়ে দাও, শুয়ে দাও, টিকিট হবে একে সুরে তালে তালে তাল মারিয়ে সবাই মিলে ওয়াশপুরে চালিয়ে দাও। মা বোনকে নেতা কেন বিপ্লব ভাইয়ের উপজেলায় আট তারিখে চালিয়ে দাও, শুনিয়ে দাও। আগে বলো, সামনে বলো, বামে বলো, ডাইনে বলো, মা বোনদের চালিয়ে দাও। কার মার্কা? বিপ্লব ভাইয়ের একে শুয়ে, বিপ্লব ভাইয়ের একে শুয়ে, তালে তালে ওয়াশপুরে, ওয়াশপুরে এলাকাতে চালিয়ে দাও, শুনে দাও, ডাইনে ভাবে মা বোনকে। আগে আসেন, আগে আসেন। উপজেলার আট তারিখে দাও, শুনে দাও, আগে আগে সকালবেলায় যেতে হবে। সিল মারিব সবাই মিলে, তালে তালে তাল মারিয়ে একের সুরে সবাই মিলে জামাল বলে সাত দোকান তালে দাও, শুনে দাও, বুঝে দাও, ওয়াশপুরে চালিয়ে দাও। নেতা, এলাকার নেতা আছে, এই এলাকার নেতা আছে, উপজেলার নেতা আছে, এ কোন সে নেতা? আরো তুলে বিপ্লব ভাইয়ের মার্কা নাকি যোগ্য মার্কা, সবাই মিলে সাত দোকানে আড্ডা দিয়ে দেখে দাও, শুনে দাও, মা বোনকে চালিয়ে দাও। আট তারিখে তিনটা ভোটের একজনের একজনের তিনটা ভোট সিল মারিব। আট তারিখে সকালবেলায় ওয়াশপুরে চালিয়ে দাও, শুনে দাও, ডাইনে বলো, বামে বলো, একে শুনে ও ভাইয়েরা সুরে বলো, তালে তালে তাল মারিয়ে একে সুরে ডাইনে বলো, বামে বলো, সামনে বলো, পিছে বলো। আট তারিখে দেখে দাও, বুঝে দাও, শুনে দাও, একে একে সিল মারিব, সুরে সুরে বিপ্লবের আরো জোরে পঁচিশে বলে জামাই বলে সবার জামাই সবার ছেলে তোমার ছেলে যেতে হবে। আট তারিখ সকালে থেকে দাও, জানিয়ে দাও, জানিয়ে দাও, ওয়াশপুরে কেন আরো জোরে তালে তালে তাল মারিয়ে একে সুরে আরো জোরে সুরে সুরে আয়ুব ভাইয়ের মার্কা নাকি বিচার করো। এক তারিখে এক তারিখে সিল মারিব। এ মার্কা আছে, এ এলাকা মার্কা আছে, বিপ্লব ভাইয়ের পুলিশের মার্কা আগে বলো।
আরো জোরে।
আট তারিখে দেখে দাও, জানে দাও, শুনে দাও, ডাইনে বলো, বামে বলো, সাইডে বলো, মা বোনদের মার্কা রাখি, চাচা চাচি, মা মামি সবার আগে আরো জোরে সবাই মিলে তালে তালে তাল মারিয়ে সুরে সুরে ও ভাইয়েরা, ও বোনেরা, ও চাচারা, ও চাচিরা, ও ভাই মার্কা রাখি বিপ্লবের যোগ্য মার্কা। জেনে দাও, শুনে দাও, জেনে দাও, তাল মারিয়ে মায়ে বলে, পিতায় বলে, চাচায় বলে, চাচি বলে, সুরে সুরে বলে বলে মূল দলে যেতে হবে। বিপ্লবের জুড়ি থেকে আসল দিকে সবাই মিলে আরো জোরে তালে তালে।
জোয়ার উঠেছে, কাপ পিরিছে,
এই সামনে খালি করুন, সামনে খালি করুন, সামনে ক্লিয়ার করুন, সামনে।
এবারে জানিয়ে দাও, শুনিয়ে দাও, ওরে ভাই জোয়ার উঠেছে, কাপ পিরিছে, বাইরে ভাই, দাদাই বলে, চাচি বলে, চাচা বলে, ভাই বলে, সন্নিক বলে, দাদাই বলে, ওরে ভাই কাপ পিরিচ, হায় রে হায়, মার্কা নাকি বিপ্লব ভাই কাপ পিরিচ, সবাই বলো কাপ পিরিচ, জোয়ার উঠেছে, কাপ পিরিচে, সবাই বলে কাপ পিরিচে, বিপ্লব ভাইয়ের এই দেশের সন্তান বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, সবাই বলো আরো জোরে, জোর হয় না, বলো মা কাপ পিরিচ, সবাই বলে, ভাই বলে, খালাই বলে কাপ পিরিচ, চাচা বলে, চাচি বলে কাপ পিরিচ, ভাই বলে, সন্নিক বলে, ছাত্র বলে, হুজুর বলে কাপ পিরিচ, কাপ পিরিচে বলে ভাই সবাই খুশি, বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ, বাইরে ভাই এবার খুশি, কাপ পিরিচ, সবাই বলে বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ, বলে মা সবাই বলে বাবা কাপ পিরিচ, সবাই বলে কাপ পিরিচ।
দাদি বলে, দাদাই বলে, ওরে দাদি, সবাই বলো বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ। সবাই খুশি, সবাই খুশি। কাপ পিরিচ, ভোট দিন। চাচাই বলে, চাচি বলে, খালাই বলে, দাদি বলে, বাবাই বলে, ভাই বলে, কাপ পিরিচ, বিপ্লব ভাইয়ের কাপ পিরিচ। মার্কাটা কি জানিয়ে দাও, মহল্লাতে জানিয়ে দাও, সবাই বলো, বলে ভাই, আমার জন্য জোর হয় না, বাবারে মা, সবাই বলো মার্কাটা কি জানিয়ে দাও, ওরে মা, সবাই বলে কাপ পিরিচ, মার্কাটা কি? ওরে বাবা, চাচা বলে, চাচি বলে, মার্কাটা কি? সবাই বলো আরো জোরে, মার্কাটা কি? আরো জোরে জানিয়ে দাও, মহল্লাতে বিপ্লব ভাইয়ের আরো জোরে, জোর হয় না, বাইরে ভাই জোয়ার উঠেছে, কাপ দিয়েছে, সবাই বলো মার্কা কি আছে? বাবুল কে আছে? সবাই বলো বিপ্লব ভাইয়ের আরো জোরে, জোরসে বলো, সবাই বলো, হায় হায়, জোয়ার উঠেছে, কাপ পিরিচে, জোয়ার উঠেছে, সবাই বলো বাবুলকে জানিয়ে যায় বিপ্লব ভাইয়ের, সবাই বলো আরো জোরে, হায় হায়, আরো জোরে, জোয়ার উঠেছে, কাপ পিরিচে, মার্কাটা কি? হায় হায়, সবাই বলো, চাচাই বলে, চাচি বলে, আরো জোরে, সবাই বলে, আলাই বলে, আলু বলে, গন্ডার বলে, রবিক বলে, আরো জোরে, জোর হয় না, ওরে মা, সবাই বলো, দাদি বলে, আরো জোরে, মার্কাটা কি? ওরে ভাই, নির্বাচনে বিপ্লব ভাই জয়ের মালা পড়বে কে? আরো জোরে, দাদি বলে, কষ্ট করে সবাই বলো, ওরে ভাই, মার্কাটা কি? আরো জোরে, মার্কাটা কি? বিপ্লব ভাইয়ের।
আরো জোরে, দেখা হই না সিল মারো, দেখা হই না সিল মারো, বাচ্চা বাচ্চা সিল মারো, দেখতে শুই না সিল মারো। আসি আসি। তাল মারিয়ে আরো জোরে। হ্যালো হ্যালো, এই এলাকার মার্কা আছে, এই মা বোনদের মার্কা আছে,
I মার্কা কি আছে? আছে। আর মার্কা কি আছে? আরে কোন মার্কা? সবাই বলো, আরো জোরে, জোরছে বলো, জোরছে বলো, আরো জোরে। বিপ্লব ভাইয়ের ওরে ভাই, জানিয়ে দাও কাপ পিরিচ লুৎফর ভাইয়ের, আরো জোরে লুৎফর ভাইয়ের।
চাচার মার্কা, চাষির মার্কা, ভাইয়ের মার্কা, বড় ভাইয়ের, আরো জোরে, তালে তালে তাল মারিয়ে এলাকাতে চালিয়ে দাও সুরে। এ আজান দিতেছে, আপনারা শান্ত হন, শান্ত হন। আসসালামু আলাইকুম। বলে যাই, বলে যাই, বলে যাই।